হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও। এখানে আমি তোমাদের দেখাবো আমি আমার সোনাদের জন্য আমলকির একটা খুবই টেস্টি আর হেলদি জেলি তৈরি করব। তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো।
তো এখানে দেখো আমলকি জেলি তৈরি করার জন্য আমি 6-7টা মতো বড় বড় মাপের আমলকি সিদ্ধ করে নিয়ে এর আটিগুলো ছাড়িয়ে নিচ্ছি।
এরকম একটু ব্যাটার তৈরি করে নেব। তো দেখো, এরকম ঠিক ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর এর মধ্যে আখের গুড় দেওয়ার জন্য আমি গুড়টাকে এই কুড়নি দিয়ে একটু ম্যাশ করে নেব। এদিকে দেখো সোনা মামাম চলে এসেছে দেখার জন্য আমি কি করছি। তো সোনা মামাম বলছে, মা কি করছো? তো ওকে গুড় আমি দেখাইনি, কারণ ও যদি টেস্ট পেয়ে যায় বারবার চাইবে। তো দেখো, তো এদিকে জেলি তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি লবণ, কর্নফ্লাওয়ার, আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো আর আখের গুড় আর আমলকির পেস্ট, আর একটু ঘি নিয়ে নেব। তো এদিকে দেখো ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি কর্নফ্লাওয়ারটাকে জলে গুলে আগে থেকে রেডি করে রাখছি, এটা পরে মেশাতে হবে। তো আমি এটা আগে থেকে রেডি করে রেখে দিচ্ছি। আর এদিকে কড়া গরম হয়ে গেলে আমি এর মধ্যে ঘি দিয়ে আমলকির পেস্টটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। তো এটা গরম হওয়া পর্যন্ত ভালো করে আস্তে আস্তে হালকা আঁচে নেড়ে চেড়ে নিতে হবে। তো এটা ভালো করে নেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে রেডি করে রাখা আখের গুড়টা মিশিয়ে দেব। তো আখের গুড়টাকে মোটামুটি ভালো করে মিশিয়ে নিতে হবে, আর হালকা আঁচে এটা করতে হবে, নাহলে গুড়টা পুড়ে যেতে পারে। তো গুড়টাকে মেশানোর পরেই আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তো দেখো, লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব সেই কর্নফ্লাওয়ার জলটা। কর্নফ্লাওয়ার জলটা আমি দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ারটা অপশনাল, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। তো এটা কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এতে জেলিটা একটু বেশি টাইট টাইট হবে। তো এটা তোমরা নাও দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। এটা না দিলেও জেলিটা টাইট টাইট হবে যদি গুড়টা একটু বেশি দাও। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়োটা। গোলমরিচের গুঁড়োটা সামান্যই দিতে হবে। তো এখানে দেখো আমার গোলমরিচের গুঁড়োটা একটু বেশিই পড়ে গেছিলো, তো পরে আমি সেটা তুলে নিয়েছিলাম। আর এদিকে
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমলকির জেলিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আর মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে এরকম একটা জারের মধ্যে রেখে মোটামুটি 1 উইক পর্যন্ত এটা রেখে বেবিদের খাওয়ানো যেতে পারে। এটা সর্দি কাশির জন্য খুবই ভালো উপকার দেয়। আর আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Okay, tata, bye bye.